চুরি আরও করেছে সেটি সে আমাদের কাছে স্বীকার করেছে। এর আগেও সে একটি প্যাডেল চালিত রিক্সা চুরি করেছে এবং সেই রিক্সাটি সে ছয় হাজার টাকায় বিক্রয় করেছে। আজকে আমরা আপনাদেরকে ঢাকা শহরে রিক্সা চুরির একটি অভিনব কৌশল সম্পর্কে অবগত করব। এই আমরা একটি মামলা নিয়েছি গতকাল গতকাল রাতে। এই মামলার আসামি হচ্ছে তুষার আহমেদ রনি, যিনি একটু অন্যরকম অভিনব কৌশলে রিক্সা চুরি করে থাকেন ঢাকা শহরে এবং তিনি সেটা আমাদের কাছে মৌখিকভাবে স্বীকারও করেছেন। আপনারাও দেখেছেন বিষয়টি। এটা গতকাল আনুমানিক সকাল এগারোটার দিকে শ্যামপুর থানাধীন একটি জায়গা থেকে সে একটি রিক্সা চড়ে। একজন রিক্সাওয়ালাকে বলে যে আমি গেন্ডারিয়া থানাধীন এস কে দাস রোডে যাব। তার সাথে ভাড়ার বনিবনা হয় এবং সে ওঠে। মাঝখানে সে একটি বাজার থেকে কেনাকাটা করে, মোটামুটি দুই ব্যাগ ভরে কেনাকাটা করে, যে ব্যাগ নিয়ে সে উপরে উঠতে পারবে না এমন পরিমাণ হচ্ছে কেনাকাটা করে। পরবর্তীতে এই এস কে দাস লেনে একটি পাঁচতলা বাড়ির সামনে এসে থামে। বাড়িটির মালিক লিয়াকত আলী খানের নামে জনক এক ব্যক্তি। এই বাড়িটির সামনে থেমে সে বলে যে এই বাড়িটি আমার, চারতলায় তোমার ভাবি ডান পাশের ফ্ল্যাটে অবস্থান করছে, তুমি একটু যে ব্যাগটা দিয়ে আসো, ব্যাগটা দিয়ে আসার পরে আমি তোমাকে ভাড়াটা পরিশোধ করব। তো যখন রিক্সাওয়ালা এই বাজারের ব্যাগ নিয়ে চারতলায় উঠে নেমে দেখে তার রিক্সা নেই এবং রিক্সা নিয়ে এই চোর, এই যে তুষার আহমেদ রনি, সে পালিয়ে গিয়েছে। তো পরবর্তীতে আমাদের কাছে অভিযোগ আসে। অভিযোগ আসার সাথে সাথে আমরা ওখানে অফিসার ফোর্স পাঠাই, সিসিটিভির ফুটেজ কালেক্ট করি, ম্যানুয়ালি সোর্স নিয়োগ করি এবং মোটামুটি সারাদিনের পরিশ্রম শেষে আমাদের গেন্ডারিয়া থানা পুলিশের সারাদিনের পরিশ্রম শেষে তাকে আমরা হাতে নাতে এই চোরাইকৃত রিক্সা সহ গ্রেপ্তার করতে সক্ষম হই। মামলা রেকর্ড করি এবং।